এই শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে আওয়ামী লীগের দোসর ছাত্রলীগের সন্তানেরা। তাহলে ওই আওয়ামী লীগের পুনর্বাসন যারা করতে চায়, সেটা যেই দল হোক, সেটা বিএনপি হোক আর জামাত হোক, আওয়ামী লীগের পুনর্বাসন আর এই বাংলার জমিনে হতে পারে না। শরীফ ওসমান হাদিকে হত্যার মধ্যে দিয়ে আওয়ামী লীগ আপনারা জানান দিয়েছেন, এই বাংলাদেশে আপনারাই গণহত্যাকারী, আর কোনো গণহত্যাকারীর জায়গা এই বাংলার জমিনে হতে পারে? কোনোদিনও আমরা তা মেনে নেব? যারা আওয়ামী লীগের দোসর হবে, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাইবে, তাদেরকে আমরা কখনো মেনে নেব না। চব্বিশের মাঝে দুই হাজার মানুষকে, দুই হাজার ছেলেপেলেকে আপনারা হত্যা করেছেন, পাঁচ হাজার ছয় হাজারের ওপরে অসংখ্য ছেলেপেলেকে পঙ্গুত্ব বরণ করিয়েছেন, তারপরেও ক্ষান্ত হন নাই। শেষের দিকে এই শরীফ ওসমান হাদিকে ইনকিলাব মঞ্চের এই ছেলেটাকে হত্যা করে ফেললেন। ছেলেটাকে এতভাবে হত্যা করা হয়েছে, এই দিকে বুলেট মেরেছে, মগজ ভেদ করে ওই দিকে বের হয়ে গেছে। আর অথর্ব উপদেষ্টা, অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে, আপনারা কেউ যদি শরীফ ওসমান হাদির খুনিকে ধরিয়ে দিতে পারেন তাকে পঞ্চাশ লাখ টাকা উপহার দেয়া হবে। ওরে বেটা, আমরা সাধারণ মানুষরা যদি খুনি আমরা ধরতে হয়, তাহলে তোদের মতো স্বরাষ্ট্র উপদেষ্টাদের আমাদের ট্যাক্সের টাকায় কেন চালাতে হয়? ঠিক কি না? তোরা যদি পুলিশ প্রশাসন আমাদেরকে তোমরা নিরাপত্তা না দিতে পারো, তাহলে ডিজিএফআই, এনএসআই, ডিবি, গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন, তোমরা আগামীকাল থেকে চাকরি ছেড়ে দাও, মাঠে কামলা কাটো। তোমাদের মতো প্রশাসন আমাদের দরকার নাই, যারা আমাদের নিরাপত্তা দিতে পারে না। ঠিক কি না? আমরা আমাদের নিরাপত্তা পাই না। এরকম একটা জলযন্ত্র মানুষ গত জুমাবারে শুক্রবারে নামাজ পড়ে বের হয়েছে, আর ছেলেটারে পুলিশ, ছেলেটারে পিস্তল ঠেকা ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে পিস্তল ঠেকায় ছেলেটারে মেরে ফেললো। এত সহজ আমাদের দেশে মানুষকে মারা। আহারে, তোমাদের কি একবার আল্লাহর কাছে দাঁড়ানোর ভয় করো না? তোমরা এই শরীফ ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে তোমরা নিজেদের কবর নিজেরা খুঁড়েছ, ঠিক কিনা? সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, ভারতের আধিপত্যের বাদের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা আমাদের কলিজার টুকরা ভাই। আমরা দোয়া করছি, আল্লাহ তুমি শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ তুমি শরীফ ওসমান হাদিকে শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ তুমি শরীফ ওসমান হাদিকে, আল্লাহ তার পরিবারকে সবরে জামিল করার তৌফিক দান করো। প্রাণ আমিন। শরীফ ওসমান হাদিকে মৃত্যু ঘিরে আমাদের তিনটি আলটিমেটাম আছে, আমি আজকে বলে দিচ্ছি। এই আলটিমেটামগুলো সরকার পর্যন্ত পৌঁছাবে ইনশাল্লাহ। এক নাম্বার, শরীফ ওসমান হাদির কবরটা সংসদ ভবনের পাশে হতে হবে। আগামীতে যারাই সংসদ ভবনে যাবে, শরীফ ওসমান হাদি একজন ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সশস্ত্র সংগ্রাম, সে একজন সংগ্রামী নেতাকে অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে, ঠিক কিনা? শরীফ ওসমান হাদির পুরো পরিবারের দায়িত্ব সরকারকে বহন করতে হবে। গোটা পরিবারের দায়িত্ব শরীফ ওসমান হাদির গোটা পরিবারের দায়িত্ব সরকারকে অবশ্যই গ্রহণ করতে হবে। তিন নাম্বার, শরীফ ওসমান হাদির খুনিকে ভারতে যাক আর সে দিল্লি চলে যাক, আমেরিকা চলে যাক, যে কোনো মূল্যে তাকে বাংলার জমিনে এনে এর শাস্তি প্রদান করতে হবে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন থাকতো, এই চোর বাটপাড়ার খুনিরা কোনোদিনও কারাগারে যাওয়ার পরে এতগুলো খুনের মামলা, এতগুলো ধর্ষণের মামলা থাকার পরে তারা বের হতে পারতো না।
আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন থাকতো, এই চোর বাটপাড়ার খুনিরা যাওয়ার পরে এতগুলো খুনের মামলা, থাকার পরে তারা বের হতে পারত না।
কারণ ইসলাম হলো কেসাস, তুই আমাকে গলা কেটেছিস, তোরও গলা কাটবো আমি, ঠিক কিনা?
কারণ ইসলাম হলো তুই আমাকে গলা গলা কাটবো, ঠিক কিনা?
ইসলামে আইন যদি থাকতো, শরীফ ওসমান হাদিকে গুলি করার কারণে কেসাস হতো।
ইসলামী আইন গুলি করার
কেসাস কি? বাইতুল মোকাররমের সামনে তার কপাল বরাবর গুলি ছোড়া হতো, ঠিক কিনা?
বাইতুল মোকাররমের সামনে তার কপাল বরাবর ঠিক কিনা?
সুতরাং ইসলামের শাসন ছাড়া কোনোদিনও শান্তি কায়েম হতে পারে।
সুতরাং ইসলামী শাসন ছাড়া কোনোদিনও শান্তি হতে পারে।
সম্মানিত ভাইয়েরা, ভারতের আধিপত্যের বাদের বিরুদ্ধে বাংলাদেশের কণ্ঠস্বর ছিলেন বিপ্লবী নেতা শরীফ ওসমান হাদি।
ভারতের আধিপত্যবাদের বাংলাদেশের কণ্ঠস্বর ছিলেন বিপ্লবী নেতা শরীফ ওসমান হাদি।
কিছুক্ষণ পূর্বে তিনি সিঙ্গাপুর হসপিটালে ইন্তেকাল করেছেন।
কিছুক্ষণ পূর্বে তিনি সিঙ্গাপুর হসপিটালে ইন্তেকাল করেন।
আমরা পড়ছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে এই পৃথিবী থেকে শহীদ হতে হয়, বাংলাদেশ থেকে শহীদ হতে হয়, ঠিক কিনা?
ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে পৃথিবী থেকে শহীদ হতে হয়, বাংলাদেশ থেকে শহীদ হতে হয়, ঠিক কিনা?
ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল আবরার ফাহাদ, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে।
ভারতের আধিপত্যবাদের করে দেওয়া হয়েছে।
ভারতের আধিপত্য বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকেই শহীদ করে দেন।
ভারতের আধিপত্যের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে শহীদ করে দেন।
আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি ভারতের সবচাইতে বড় দুশ্মন ছিলেন, তাই আল্লামা সাইদিকেও শহীদ করে দেওয়া হয়েছে।
আল্লামা দেলাওয়ার হোসেন ভারতের সবচেয়ে বড় দুশ্মন, তাই আল্লামা সাইদিকেও শহীদ করে দেওয়া হয়েছে।
শরীফ ওসমান হাদি, আহারে, বয়সটা তো তেমন হয় নাই, অল্প বয়স।
শরীফ ওসমান হাদি, বয়সটা তো তেমন হয় নাই, অল্প বয়স।
শরীফ ওসমান হাদি আমার ভাই, তাকে আপনারা শহীদ করে দিলেন।
শরীফ ওসমান হাদি আমার ভাই, তাকে আপনারা শহীদ করে দিলেন।
যে শহীদ করেছে, যে খুনির নাম তালিকায় উঠেছে, ওই খুনির নামে কয়েকটা খুনের মামলার প্রচলন রয়েছে।
যে শহীদ করেছে, খুনির নাম তালিকায় উঠেছে, খুনির নামে কয়েকটা খুনের মামলা প্রচলন রয়েছে।
ওই খুনি কয়েকটা মামলার আসামি, এক মাসের মধ্যে কিভাবে কারে ধরে যেন বের হয়ে যায়।
ওই কয়েকটা মামলার আসামি এক মাসের মধ্যে কিভাবে কারে ধরে যেন বের হয়ে আমাদের দেশের খুনিরা মুক্ত বাতাসে ঘুরে শুধুমাত্র টাকার কারণে।
আমাদের দেশে খুনিরা মুক্ত বাতাসে ঘুরে শুধুমাত্র টাকার কারণে। আমাদের দেশের খুনিরা খুন করার পরেও ঘর থেকে বের হতে পারে, আর নিরপরাধ মানুষগুলো জেলে চলে যায়।
আমাদের দেশের খুনিরা খুন করার পরেও ঘর থেকে বের হতে পারে, আর নিরপরাধ মানুষগুলো জেলে চলে যায়।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আমার রব আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো রে দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করো না যারা আমার রাস্তায় আমার দিন কায়েমের আন্দোলন করার জন্য শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত মনে করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করো না যারা শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত মনে করো না, বাল আহইয়া, বরং তারা জীবিত।
বাল আহিয়া, বরং তারা জীবিত। শোনো মানুষেরা, তারা শুধু জীবিত নয়, যারা আমার রাস্তায় শহীদ হয় তারা শুধু জীবিত নয়।
মানুষেরা, তারা শুধু জীবিত নয়, যারা আমার রাস্তায় শহীদ হয় তারা শুধু জীবিত নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা শুধুই জীবিত এইটুকু মনে করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা শুধুই জীবিত এইটুকু মনে করো না।
শোনো, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা শুধু জীবিত নয়, কবরের মাঝে তারা আমার রবের থেকে নিয়ামত রিজিক প্রাপ্ত হয়। শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করলেন, আপনি তো শুধু একটা মায়ের বুক খালি করলেন না, একজন শরীফ ওসমান হাদিকে আপনি হত্যা করলেন। আপনি কি মনে করেছেন আপনি পার পেয়ে যাবেন? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে আপনারে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শোনো দুনিয়ার মানুষেরা, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করো তারা মনে করো না তোমরা পার পেয়ে যাবা। একজন মানুষকে যারা অন্যায়ভাবে হত্যা করে সেজন্য একজনকে হত্যা করে না, পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করে। কার কথা? কার কথা? জোরে বলেন কার কথা?